কেউ কেউ নেক কাজ করার কারণে জান্নাতি হয়, কেউ আবার নেক কাজ না করে আফসোসের কারণেও জান্নাতি হয়। নেকের কাজটা এমন, কেউ যদি নেক কাজের নিয়ত করে করতেও পারে নাই, তবু আল্লাহ পাক সওয়াব দান করে দেয়। আর কেউ যদি নেক কাজ করতে না পারার কারণে আফসোস করে, তবুও সওয়াব দান করে দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা, নেককার বান্দা, ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হয়ে গেল, উনার এলাকায় একজন বান্দা ওনাকে স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে দেখে বিশাল বড় জান্নাতের বাগান। জান্নাতের বাগানের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হুর গেলমানদের সঙ্গে খেলাধুলা করতেছে। জান্নাতের বাগানের মধ্যে উনি ঘোরাফেরা করে। লোকটা স্বপ্নের মধ্যে ডাক দেয়া বলে, হুজুর, আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন মুআমালা করলো? আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছে, আল্লাহ পাক আমার সঙ্গে ভালো মুআমালা করছে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন কবরে আসার সাথে সাথেই। তবে হ্যাঁ, আমার বাড়ির পাশে একটা কামার ছিল, যেই কামারের জান্নাতটা আমার চাইতে একটু সুন্দর জান্নাত। কামারটা একজন আবেদ, আলেম নয়, কিন্তু কামারটাকে আল্লাহ পাক আমার জান্নাতের চাইতে হিসাবে একটু ভালো জান্নাতি দান করছে। অর্থাৎ আমি একজন আলেম হওয়ার পর আমার জান্নাতটা যেমন, সে আবেদ হওয়ার পর আমার জান্নাতের কাছাকাছি তার জান্নাত। উচিত তো ছিল তার একটু নিম্নমানের জান্নাত দেওয়া। কামার মানুষ ইবাদত বন্দেগী তেমন করতে পারে নাই, আমি তো যথেষ্ট ইবাদত করেছি, আল্লাহ পাক আমার সঙ্গে এরকম মুআমালা করলো, আমার আফসোস লাগে এখন, তার মতো কেন হইলাম না, তার মতো জান্নাত কেন পাইলাম না। অনেকে মনে করতে পারেন জান্নাতে গেলে আফসোস কোথায়, জমিনের মধ্যে বান্দার আফসোস থাকে, পাঁচতলা বিল্ডিং এর মালিকের আফসোস থাকে যদি বিল্ডিংটা 10 তলা বানাইতে পারতাম। 10 লাখ টাকা গাড়িওয়ালার আফসোস থাকে যদি গাড়িটা 20 লাখ টাকা হইতো। একজনের দুইতলা বিল্ডিং টাইলস করা, আরেকজনের দুইতলা বিল্ডিং এ টাইলস নাই, টাইলস নাই যার বিল্ডিং সে আরেক বিল্ডিং এ যায় আর বলে হায় হায় আমার বাসায় যদি টাইলস থাকতো। এমনই ভাবে জান্নাতে যদি কোনো ইমানদার যায়, তার থেকে আলা মাকামের জান্নাত যদি অন্য কেউ পেয়ে যায়, এই বান্দা ডাক দিয়া বলবে আফসোস, ওই জান্নাতটা যদি আমার হয়ে যাইত।
আল্লাহর বান্দাটা এবার স্বপ্ন থেকে ঘুম ভেঙে গেল। ঘোয়ার পর, ঘুম ভাঙার পর সকালবেলা বের হয়ে গেল। কোথায় কামারের বাসা, কোথায় কামারের বাসায় কে আছে? তার বাসায় যে খোঁজ নেওয়া দরকার, কামারটা এমন কোন ইবাদত করত যে ইবাদতের কারণে আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করছে। আল্লাহর বান্দা কামারের বাসায় হাজির হয়, যে দরজার মধ্যে টোকা দিয়া বলে, কে? বলে, আমি কামারের বিবি। আপনার স্বামী মারা গেছে? বলে হ্যাঁ। কবে? বলে কিছুদিন আগে। আপনার স্বামী এমন কোন আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক তাকে সম্মান দান করছেন? কামারের বিবিটা ডাক দিয়া বলতেছে, এ ভাই, তুমি কে আমি জানি না, তবে আমার স্বামী সাধারণ একজন আবেদ, কামারের কাজ করত, এলাকায় তরবারি বানাইতো, দা খুন্দা বানায় মানুষের কাছে বিক্রি করত। আমার স্বামীকে আমি এমন কোন ইবাদত করতে দেখি নাই যে ইবাদতের কারণে আল্লাহ তারে জান্নাতের উচ্চ মাকাম দিবে। বিবিটা ডাক দেয়া বলে, তবে হ্যাঁ, আমার স্বামীকে দুইটা কাজ করতে দেখতাম। কয়টা? দুইটা। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত আজান যখন হইতো, আমার স্বামী আজানের সাথে সাথে ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', অর্থাৎ দোকানপাট বন্ধ করে আজানের শব্দ শোনার সাথে সাথে সোজা মসজিদের দিকে রওনা হয়ে যেত। এমনও হয়তো 1 লক্ষ টাকার মালও যদি কেউ কিনতে চাইতো, আজান পড়ে গেছে, মালটা মাত্র গোছাইতেছে, ওদিক দিয়া মসজিদ থেকে আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার স্বামী মালগুলা থুয়ে টাকাটা ফেরত দিয়া বলতো, ভাই ব্যবসা বড় নয়, আমার আল্লাহ আমাকে পছন্দ করে তার ঘরে ডাকছে। আল্লাহর মতো মালিক যদি আমাকে তার ঘরের মেহমান হিসেবে ডাক দেয়, আমি আর ব্যবসা করার কোনো সুযোগ নাই। যার কারণে আমার স্বামী প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত আজানের সঙ্গে সঙ্গে আল্লাহর ঘর মসজিদে চলে যাইত। মরণ পর্যন্ত আমি আমার স্বামীকে এই আমলটা করতে দেখেছি। দুই নাম্বার, আমার ঘরের পাশে ওই যে একটা ঘর দেখা যায়, আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘর। ওই ঘরের ভিতরে হুজুর প্রতিদিন রাত্রিবেলা তাহাজ্জুদে দাঁড়াইতো, আর তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া তেলাওয়াত করত, হাফেজ কোরআন ছিল। আমার স্বামী ফজরের নামাজের আগে উঠতো, আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায় বলতো, আফসোস, কোরআনটা আমার বুকে রাখার কথা আমি রাখতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক হাফেজ হওয়ার ঘর নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, আমি হাফেজ না হবার কারণে নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতে পারি না, সারাটা রাত নামাজ পড়তে পারি না, আফসোস। নেকের কাজ আমার স্বামী যদিও করতে পারতো কম, কিন্তু কেউ যদি করতো দেখে দেখে আফসোসে ফেটে যেত।
সারা জিন্দেগি আমার স্বামীকে দেখলাম নেকের কাজের জন্য আফসোস করতে, যার কারণে ঘরে এসে বলতো, আহা আহা, আজকে অমুকরে দেখলাম দান করতে কিন্তু আমি পারলাম না, অমুকরে দেখলাম তাহাজ্জুদ পড়তে আমি পারি নাই, অমুকরে দেখলাম এটা করতে আমি পারি নাই, আফসোসে ফেটে যাইত। আমার স্বামীকে আমি প্রতিনিয়ত আফসোস করার জন্যই দেখতাম, আফসোস আফসোস আর আফসোস। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মুবারক নেক কাজ করার কারণে জান্নাতি, আর আপনার স্বামী নেক কাজ না করতে পারার কারণে শুধু আফসোস করার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের পাশাপাশি জান্নাতি।
বান্দেগানে খাসে আল্লাহ মুলগুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসরশবু এ পিরাহন শানিদি চরা দর চাহে কিনআনশ নদিদি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নেক কাজের উসিলাও যদি ধরে, কোন বান্দা যদি আফসোস করে, উসিলা দিয়া দিয়া আল্লাহ পাক বান্দাকে জান্নাত ঢুকায় দেয়। কোন জান্নাত? বলে জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাকের বান্দারা নেক কাজ যদি করেন জান্নাতুল ফেরদাউসের ওয়াদা আল্লাহ পাক করেছেন। এই কারণে ঘরের মধ্যে বসে না থেকে যখন সময় হয় কিছু না কিছু নেক কাজ করবেন। যেই নেক কাজটা করবেন, প্রতিদিন 5টা নেক কাজ করবেন আর খাতার মধ্যে লিখবেন, আজকে কয়জনের সঙ্গে ভালো কথা বললাম, কয়জনকে সালাম দিলাম, কয়জনের সঙ্গে সত্য কথা বললাম, কয়জনের সঙ্গে হাসি মুখে কথা বললাম। এগুলা নেকের কাজ টুকে রাখবেন। বিপদের মধ্যে যদি কোনো ইমানদার পড়েও যায়, আর যদি নেক কাজগুলোকে সামনে নিয়ে বলে, আল্লাহ এই নেক কাজগুলোর উসিলায় মালিক তুমি বিপদ দূর করে দাও, আল্লাহ পাক ওই বান্দাকে নেক কাজের উসিলায় বান্দার বিপদ থেকে হেফাজত করবে।
বিশ্বাস হয়? নেক কাজের উসিলা দিয়ে চাইতে হয়। আসহাবে রকিমের তিনজন লোক নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে পাহাড়ের গুহার থেকে মাফ পেয়ে নিস, শুধু নেক কাজের উসিলা দিয়া। এই জন্য
যখন সময় হয় নেক কাজ করবেন। যদি নেক কাজ নাও করতে পারেন আফসোস করবেন, না করতে পারলে নিয়তটা অন্তত করেন। এখানে প্রত্যেকটা যুবক যদি নিয়ত করে এখন থেকে নেক কাজ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়ত করেন যে আজকে থেকে নামাজ 5 ওয়াক্ত পড়বো,
ইনশাআল্লাহ। এই যে নেক কাজ করলেন, নিয়ত করলেন, এখনো পড়েন নাই, মাত্র নিয়ত করলেন কিন্তু পড়েন নাই।
রাসূল ডাক দিয়া বলেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামাল কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা। কোন ইমানদার বান্দা যদি নেক কাজের নিয়ত করে কিন্তু করতে পারে নাই, অর্থাৎ আগামীকাল দান করব 10 টাকা নিয়ত করছে কিন্তু দান করে নাই, আগামীকাল একজনের সঙ্গে হাসি মুখে কথা বলবো কিন্তু করে নাই, রাসূল বলেন কেউ নিয়ত করলো কিন্তু করার সুযোগ পায় নাই, আল্লাহ পাক নিয়তের কারণে বান্দার আমলনামায় একটা সওয়াব দিয়া দিবে।
নেক কাজের নিয়তেরও বরকত আছে, আল্লাহ পাক নিয়তের কারণে বান্দারকে সওয়াব দান করে। কেউ যদি আবার গুনাহের নিয়ত করে যে আগামীকাল একজন ধান্দাবাজি করে পকেটমারি করবো,
একটা মোবাইল চুরি করবো, অথবা আগামীকাল একজন ওজনে কম দিয়ে একটু সুন্দর করে কামাই করব, নিয়ত যদি করে গুনাহের, কিন্তু গুনাহ করার সময় গুনাহ থেকে বেঁচে থাকলো যে না না করবো না থাক, আল্লাহর নবী বলেন বান্দা যদি গুনাহের নিয়ত করার পর যদি নাও করে, এই না করার কারণে আল্লাহ পাক তাকে আরেকটা সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ নেকের কাজ করেই ফেলে,
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, কেউ যদি নেক কাজ করার নিয়ত করে আর যদি করে ফেলে, একটা নেকের কাজের বরকতে বান্দাকে 10টা নেক দান করা হবে। সুবহানাল্লাহ।
এই জন্য আজকের মাহফিলে যদি এখানে প্রত্যেকটা যুবকরা নিয়ত করে যে আমি আমার জিন্দেগিতে নেক কাজ করব, কেমন নেক কাজ? যেগুলো ছোট, টাকা খরচ করা লাগে না। যেমন দান করার জন্য টাকা খরচ করতে হয়, সম্পদ খরচ করতে হয়। আপনি যদি টাকা খরচ করতে নাও পারেন, একটা ইমানদারের সঙ্গে হাসি মুখে কথা বলেন। নবী বলেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন। কেউ যদি কারোর সঙ্গে ভালো কথাও বলে তো আল্লাহ পাক তাকে সদকার সওয়াব দান করে। আরেক হাদিসে রাসূল বলেন, বাশাশাতুল ওয়াজহি সাদাকা। কেউ যদি হাসি মুখে কথা বলে সদকার সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা যদি কেউ সালাম দেয়, আমাদের তো সালাম দিলে আমরা ভাব ধরে বয়ে থাকি, সালাম আলাইকুম, কেমন আছেন? হাসেন একটু, কি হয়েছে হাসমুখে। অথচ কেউ যদি জিজ্ঞাসা করে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, ওয়ালাইকুম আসসালাম ভালো আছি, আপনি ভালো আছেন? খালি একটু মুখটারে এমন করে একটা হাসি দিয়ে দিবেন, টাকা লাগবে? কষ্ট হয়?
রাসূল বলেন এই হাসি মুখে কথা বলাটাও সদকার সওয়াব হয়ে যায়।
খালি যদি নিয়ত করেন নেক কাজ করবেন, সওয়াব কামাবেন, ভাই টাকা খরচ দরকার নেই, কষ্ট হবে না, কোনো পেরেশানিও নাই, খালি হাসবেন, সারাদিন খালি হাসবেন মানুষের সাথে, ইমানদারের সাথে। কেউ ধার, কেউ টাকা চাইলো, ভিক্ষা চাইলো, ভাই মাফ করেন এটা বলেন না, বরং বলেন ভাই সামনে নিয়ত আছে দেবো ইনশাল্লাহ, আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আজকে তৌফিক নাই ইনশাল্লাহ সামনে দিব। খালি এতটুকু বলে দেন, সদকা না দিয়াও সওয়াব কামায় ফেলবেন। আর আমাদের দেশে কেউ কারোর কাছে টাকা চাইলে, ভিক্ষা চাইলে ভাই মাফ করেন, মাফ করেন, যান যান যান। আচ্ছা মাফ চাইলে মানুষ এমনি নিয়ে চায়, কথা কয় না। আল্লাহর কাছে কেমনে মাফ চান? আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ আল্লাহ মাফ করে দাও, এমনি না? বাবার কাছে যদি সন্তান বেয়াদবি করে, বাবার কাছে আব্বাকে মাফ করে দেন আর করতাম না, ওস্তাদকে মাফ করে দেন আর করতাম না, কিন্তু ভিক্ষুকের কাছে এমনি চান কে? হ্যাঁ যান যান না, মাফ করেন যান। কি ভিক্ষুকের কাছে কি অকাম করছেন যে আপনি মাফ চাইতেছেন? ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ পাক নিষেধ করেছেন কোনো ভিক্ষুকরে ফেরত দেওয়া, গালি দেওয়া, ধমক দেওয়া। তবে ভিক্ষুক যদি আপনার কাছে চায়, আপনি সুন্দর করে বলবেন ভাই ইনশাল্লাহ সামনে দিব, আজকে নাই ভাই, আরেক জায়গায় দেখেন। একটু সুন্দর করে বলে দেন, সে চলে যাক। এই বলে দিছেন যে সুন্দর করে, আপনি না দিয়াও সদকার সওয়াব পেয়ে গেছেন। ইবাদত কামানো অনেক সোজা। শুধু তাই না, ইমানের 70-এরও বেশি শাখা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা দিয়ে হাঁটতেছেন, কলার ছোলকা পড়ে আছে, যে কোনো একজন মুরব্বী গেলে এখানে পিছলা খেয়ে পড়তে পারে, আপনি এটা সরায় দেন রাস্তা থেকে। নবী বলেন এটাও ইমানের অঙ্গ। কেউ এই কাজ করলো তো আল্লাহ পাক তাকেও নেক কাজের সওয়াব দান করে দিবেন। কোন একটা মুরব্বী হেঁটে যাচ্ছে বাজারের ব্যাগ নিয়ে, ওজনওয়ালা, আপনি মুরব্বীর হাত থেকে বাজারের ব্যাগটা টেনে নেন যে কাকা আপনার বাসায় কত দূর যাবেন? যে অমুক জায়গায়, চলেন আমি দিয়ে আসতেছি। এই মুরব্বী আল্লাহর কাছে দোয়া করতে বাধ্য হবে যে আল্লাহ এ কেমন মানুষ এখনো পর্যন্ত মুরব্বীদের বোঝা বহন করে, আল্লাহ তুমি তার হেফাজত করো, দোয়া করে দিবে মুরব্বী। নবীর গুণ ছিল এটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরব্বীদের বোঝা বহন করতেন, আপনিও করেন। মুরব্বী মহিলা হোক পুরুষ হোক বোঝা বহন করে দেন, এগুলো অনেক কাজ। রাস্তায় কোনো গরিব মিসকিনকে দেখছেন, মুরব্বী মানুষ, জিজ্ঞেস করবেন কাকা দুপুরবেলা কিছু খেয়েছেন? যদি বলে না খাই নাই, চলেন আমার বাসায় ডাল ভাত যা আছে দুইটা খাবেন। রিক্সাওয়ালা হোক, ভ্যান চালক হোক, অটো চালক হোক, একটু ডাক দেন, ডাক দিয়ে নিজের বাসায় দাওয়াত খাওয়া নেক কাজ। এই লোক বলতে বাধ্য হবে যে দুনিয়াতে এখনো মানুষ আছে।
কারণ বড় বড় লোকদেরকে সবাই দাওয়াত দিয়া খাওয়ায়, চেয়ারম্যান মেম্বারকে, ইমাম সাহেবকে, খতিব সাহেবকে সবাই দাওয়াত দিয়া খাওয়ায়, কিন্তু রিক্সাওয়ালাকে কেউ দাওয়াত দেয় না। এজন্য আপনি একটা রিক্সাওয়ালাকে দাওয়াত দিয়ে খাওয়ান, আপনি একটা কৃষককে দাওয়াত দিয়ে খাওয়ান, একটা অটো চালককে দাওয়াত দিয়ে খাওয়ান, সপ্তাহে একদিন খাওয়ান। আপনার ভাত বাসায় যা আছে, ডাল ভাত গোস্ত যা আছে, ডাক দিয়ে দাওয়াত খাওয়ান। ইনশাআল্লাহ নেক কাজ, বান্দার দিল খুশি হবে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে।